দ্বিতীয় বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় agartala র রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ মন্ত্রীদ্বয়েরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, প্রায় প্রতি সময় দেখা যায় বিরোধীরা শাসক দল বিজেপিকে কটূক্তি করে চলেন। তাই তিনি বলেন, নিন্দুকেরা নিন্দা করবেন আর আমাদের কাজ এগিয়ে চলা। তাছাড়া বিজেপির আরো উন্নয়নমুখী বিভিন্ন দিকগুলি তুলে ধরেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
মাতা ত্রিপুরা সুন্দরীর আশীর্বাদে এবং সকলের যে কোঅপারেশন, যে কারণে এই বিজেপি নেতৃত্বাধীন যে দ্বিতীয় জোট সরকারের যে দ্বিতীয় বছরটি আমরা সাফল্যের সাথে আজকে যে এখানে উদযাপন করছি, এটা আমাদের রাজ্যের মানুষের এটা আকাঙ্ক্ষার প্রতিফলন আমি বলতে চাই। 2023 সালে যেভাবে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে আমরা রাজ্যের বিপুল অংশের জনগণ দ্বিতীয়বারের জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপর আস্থা রেখে আমাদের এই বিজেপি নেতৃত্বাধীন জোট সরকারকে পুনরায় রাজ্য পরিচালনার জন্য দায়িত্ব অর্পণ করেছেন। আপনারা সবাই জানেন যে বিরোধীরা অনেক সময় এই বিষয়ে কটূক্তি করেন, যেখানে ইলেকশন হয়নি, যখন হেরে যান তখন এইগুলো কথাগুলো ওনারা সবসময় বলেন। আমরা সবাই জানি, এখনো বলছেন বিভিন্ন জায়গায় গিয়ে। তো নিন্দুকেরা বলবেই, কিন্তু আমাদের কথা হচ্ছে আমরা ঠিকভাবে কাজ করতে পারছি কিনা, এবং আমাদের নির্বাচন কমিশন যখন ইলেকশন হয় তখন নির্বাচন কমিশনকে ধন্যবাদ দেন, হেরে গেলে আবার নির্বাচন কমিশনকে ওরা মানে উল্টোপাল্টা কথাবার্তা বলে। সেগুলো আমরা শুনতে শুনতে এখন অভ্যস্ত হয়েছি। বহুদিনের পুরনো যে মানে এই রাজনৈতিক পরিবেশ, তার থেকে কিন্তু আমরা বেরিয়ে আসছি। দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে দূরদর্শী নেতৃত্ব এবং দেশকে গঠন করার যে ওনার স্বপ্ন, সেটা আবার আমাদের ত্রিপুরার সমস্ত মানুষ আবার আমাদের এই রাজ্যকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারে আবার প্রতিষ্ঠিত করার ওনারা আমাদের উপর আস্থা রেখেছেন। আমি এর জন্য ওনাদেরকে আবার পুনর্বার আমি ওনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাতে চাই।